Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের রেসিপি লঙ্কার পুরভরা গ্রেভি, তাই তো? তো আজকে মা করছে একটা লঙ্কার রেসিপি। সেই বড় লঙ্কাগুলো যেগুলো ক্যাপসিকামের মতো মানে স্বাদ হয়, মানে স্মেলটাও ওরকম হয়। এই যে মা দেখাচ্ছে, কোথায় মা, কোথায় লঙ্কাগুলো?
সিমলা মরিচ নাকি বলছিল,
এই যে এই লঙ্কাগুলো এমনি বাজার থেকেই মা নিয়ে এসছে, কিনতে পাওয়া যায়। তো এগুলো মা এনে এই যে মাঝখান থেকে কেটে ভেতর থেকে সিডসগুলো বার করে রেখেছে। এটারই আপনারা এগুলোকে ভারবা মির্চ, মানে এক একজন এক এক রকম বলেন। তো আপনারা এই লঙ্কার অনেকে পকোড়া খেয়েছেন, অনেকে চপ খেয়েছেন, ফ্রাই খেয়েছেন, পুর ভরা, আলুর পুর ভরা, নাহলে বেসনের পুর ভরা খেয়েছেন।
ফ্রাই
তো আসুন মা আজকে দেখি পনিরের পুর ভরা গ্রেভি করছে লঙ্কাটা, তো দেখে নেই।
পনির দিয়ে।
এটা মির্চি বড়াও বলে।
এখানে পনির রয়েছে গ্রেট করা।
এখানে দেখুন গ্রেট করা পনির রয়েছে, বা পনিরটা বোধহয় ইয়ে করবে, তাই তো?
হ্যাঁ, ধনে আর জিরে গুঁড়ো,
আচ্ছা, এখানে আমি একটু মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে পনির রয়েছে, আর এখানে এটা ধনে জিরো, ধনে আর জিরে গুঁড়ো রয়েছে, এটা রয়েছে হিং।
হিং আর এই
আর মা এখানে কসুরি মেথিটা কড়াই নেড়ে নিয়েছিল, সেটাই গুঁড়ো করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এইবার দেবো
এরপরে মা দিচ্ছে
গোলমরিচ গুঁড়ো।
গোলমরিচ গুঁড়ো,
এটা হলো চাট মশলা,
এটা চাট মশলা, নুন
আর এটা নুন, আর একটু হলুদ,
আর অল্প একটু হলুদ। এটা হচ্ছে ফিলিংটা, মানে স্টাফিংটা হচ্ছে লঙ্কার এটা। আচ্ছা, এই মির্চিটা,
আর দেবো ধনে পাতা।
আর এখানে মা ধনেপাতা কুচি করে রেখেছে, এটাও দিয়ে দেবে স্টাফিংয়ের মধ্যে। আপনারা অনেকেই এর মধ্যে আলুর পুর ভরা কিংবা বেসনের পুর ভরা স্টাফিং দিয়ে এই মির্চি বড়া খেয়েছেন। তো আজকে মা করছে পনিরের পুর ভরা মির্চি বড়া।
আসুন দেখাই।
আসুন এবার মা পুর দেখুন মাঝখান থেকে সিডস বার করে নিয়েছে, আপনাদের দেখালাম, মাঝখানটা কেটে নিয়ে এবার মা পুরটা ভরছে।
এর মধ্যে পুর ভরলাম।
একদম টাইট করে পুরটা ভরতে হবে।
ওনাদের কতগুলো দেখাবে মা?
এই তো দেখিয়ে দেবো।
একবার এরকমভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না।
না না, আলুর পুর ভরা আর হচ্ছে বেসন দিয়ে পুর ভরে খেয়েছেন, পনির দিয়ে, হ্যাঁ পনির পুর ভরে একবার,
এগুলো সবাই খেয়েছে। আর তারপরে বেসনে ডিপ করে ফ্রাই করা, সেটাও সবাই খেয়েছে।
হ্যাঁ
তো এটা ফ্রাই ছাড়া হচ্ছে। তো আপনারা দেখুন এটা মা কিভাবে করছে, আর আপনারা বাড়িতে প্লিজ একবার ট্রাই করে খাবেন, আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আর এটা জানেনই ক্যাপসিকামের মতো, এটা শিমলা মির্চের মতো হয়, আর এটা ঝাল একদমই হয় না সিডসগুলোর, আর স্মেলটাও ক্যাপসিকামের মতো হয়। তো হ্যাঁ, খেতেও ফ্লেভারটাও ক্যাপসিকামের মতো।
খেতেও ক্যাপসিকামের মতো।
তো শিমলা মির্চের এই মির্চি বড়া, শিমলা মির্চ, বড় লঙ্কা, যে যাই বলুন না কেন। তো আসুন দেখে নিই। মা স্টাফিং অলরেডি হয়ে গেছে। এই দেখুন একদম টাইট করে করে মা স্টাফিং করেছে, একটু গ্যাপ নেই কোথাও। আর এদিকে মা এটা করছে, আর এদিকে মা কড়ায় তেল দিয়ে দিয়েছে। এটার আজকে মা রান্না করবে। তো চারটে মা ভরে নিয়েছে।
এবার দেবো
এবার তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবে মা সর্ষে, মা হাতে শুকনো লঙ্কা, হাতে চাকা খেও না, আর জিরে।
সর্ষে, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন,
আচ্ছা, মা ফোড়নে কি কি দিচ্ছে একটুখানি দেখে নিই আমরা। এখানে দিল মা সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, আর কিছু দেবে মা?
হিং।
হিং। এরকম হচ্ছে কেন গো?
সর্ষে দেওয়া হয়েছে, সর্ষে দিলে এরম হয়। এবার দেবো হিং।
এবার মা দিয়ে দিচ্ছে হিং। তাহলে দেখলেন ফোড়নে মা দিল সর্ষে, জিরে, শুকনো লঙ্কা আর হিং।
এবার দেবো
আচ্ছা, মা এখানে কিছু মশলা বেটে রেখেছে, তার মধ্যে কি কি মশলা আছে একটু?
ধনে, জিরে, রেড চিলি পাউডার, হলুদ আর নুন বাটা পেস্ট।
পাউডার না, ওটা বাটা, পেস্ট যেটা ওই মা। আচ্ছা, আমি এটা বলে দিচ্ছি, আমি আগেও একবার বলেছি। মা এটা তুমি দিয়ে দাও, তারপরে আমি বলে দিচ্ছি। এটা মা পেস্টটা দিয়ে দিল।
ওই দেখবেন ওই দোকানে ওই কাশ্মীরি রেড চিলি গোটা গোটা কিনতে পাওয়া যায়, সেগুলো এনে বাড়িতে পেস্ট করে রাখা হয়েছে। সেই পেস্টটা ধনে জিরে, কাশ্মীরি লঙ্কার পেস্ট, আর একটা কি দিলে, হলুদ, হলুদ নুন একসাথে মা রেখেছিল।
হলুদ আর নুন।
হলুদ নুন, ধনে বাটা, জিরে বাটা আর কাশ্মীরি রেড চিলি বাটা, এগুলো মা মশলাটা দিয়ে দিল কড়াইয়ে। দিয়ে বাটি ধুয়ে অল্প একটু মশলাটা যাতে পুড়ে না যায় জল দিল। এরপরে মা দেখুন এই পুর ভরা লঙ্কা মির্চিগুলো এগুলো দিয়ে দিচ্ছে। এটা কিন্তু ফ্রাই করা হলো না, সেটা খেয়াল করবেন। এবার মা এবার লিড দিয়ে দেবে। এটা বেরিয়ে আসার কিন্তু কোনো চান্স নেই, আপনারা ভাববেন না বেরিয়ে আসবে। না, এটা অল্প গ্রেভি হবে।
হ্যাঁ, মাখা মাখা
এই দেখুন আমি মোবাইল এগিয়ে নিয়ে যাচ্ছি, মা একটা একটা
একটু হবে, একটু হবে, সেদ্ধ হবে।
একটু মা লিড দিয়ে রেখেছে, কারণ একটু লঙ্কাটা সেদ্ধ হবে, কারণ এটা তো ফ্রাই হচ্ছে না, তাই জন্য। দেখুন মা এগুলো ওলট পালট করে দিচ্ছে, একটুও বেরিয়ে যাচ্ছে না। দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করেছে, মশলাটা মা গায়ে মাখা মাখা করে নিচ্ছে প্রত্যেকটা মির্চির গায়ে।
দিয়ে জল দিয়ে দিয়ে ঢেকে দিই। হয়ে গেছে, কষে ফেলেছে। এবার একটু দেবো নামাবার পরে একটু।
না না জল বললে,
না,
আর সামান্য একটু জল মা অ্যাড করবে, একটু গা মাখা মাখা হবে। আমি আবারও রিকোয়েস্ট করছি, রেসিপিটা এরকমভাবে একবার করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। কারণ আপনারা বেসনের ফ্রাই বলুন বা আপনারা আলুর পুর ভরা বলুন বা বেসনের পুর ভরা বলুন বা এমনি বেসন গুলে তার মধ্যে ফ্রাই করে ভাজা বা চপ, এগুলো আপনারা হামেশাই খেয়ে থাকেন। এভাবে একবার মির্চি বড়াটা খেয়ে দেখুন। মির্চিটা বা শিমলা মির্চ বা বড় লঙ্কা যে যাই বলুন না কেন, আপনারা খেয়ে দেখুন, আপনাদের আমি বলছি ভালো লাগবে, একবার ট্রাই করে বাড়িতে দেখুন। আর এটা দেখলেন সম্পূর্ণ নিরামিষভাবে মা করেছে, এটা কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। যারা পেঁয়াজ রসুন খান না তারা কিন্তু এটা খেতে পারেন, অনায়াসে খেতে পারেন।
অনায়াসে খেতে।
বা শনি মঙ্গলবার যাদের উপোস থাকে, মানে যারা নিরামিষ খান তারাও খেতে পারেন। আমরাও শনি মঙ্গলবার নিরামিষ খাই, যাই হোক যারা খান তারাও খেতে পারেন, বা যে কোনো দিন আপনারা এটা করে খেতে পারেন। তো এইভাবে একবার রেসিপিটা করে দেখুন। মা লিড দিয়ে দিয়েছে, লঙ্কাটা একটু সেদ্ধ হচ্ছে। তো ভিডিও এন্ডের শেষে যে রিকোয়েস্টটা আমি রোজ করি, আজও আপনাদের কাছে রিকোয়েস্টটা করবো, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ আমাদের ভীষণভাবে দরকার। প্লিজ আশীর্বাদ করুন, পাশে থাকুন, যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আপনারা প্লিজ আমাদের আশীর্বাদ করুন আর পাশে থাকুন, আর এভাবেই দেখতে থাকুন আর আমাদের সাপোর্ট করুন মায়ের রন্ধনশালা চ্যানেলটিকে। এই যে দেখুন হয়ে গেছে, গ্রেভিটাও গা মাখা মাখা হয়ে গেছে। দেখুন একটু ভেতর থেকে স্টাফিং বেরিয়ে যায়নি, মা উল্টে পাল্টে দিয়েছে। লঙ্কা সেদ্ধ হয়ে গেছে।
হয়েছে।
হয়েছে। তো স্টাফিং মির্চি বা পুর ভরা লঙ্কার রেসিপি, আপনারা যে যাই বলুন না কেন, একদম লাস্ট ফিনিশিং মা করছে। আবার একটু কসুরি মেথি মা হাতে নেবে, নিয়ে ড্রাই মানে গুঁড়ো করে, এটা কিন্তু রোস্ট করা কসুরি মেথি, যেটা স্টাফিংয়ে দেওয়া হচ্ছে সেটাও রোস্ট করা, এটাও রোস্ট করা। এবার কসুরি মেথিটা ওপর থেকে মা হাতে গুঁড়ো করে দিয়ে এবার নামিয়ে নেবে। তো এবার মা ডিশে ট্রান্সফার করছে। আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করুন, আমাদের আশীর্বাদ করুন, যাতে আমরা এই চ্যানেলটাকে নিয়ে এগোতে পারি। প্লিজ দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। এবার মা থালায় ট্রান্সফার করছে ডিশে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর স্টাফিং একটুও বেরিয়ে যায়নি, মা ওলট পালট করেছে। এই দেখুন, এই দেখুন একটু গা মাখা মাখা হবে। ধরবে মা?
হুম হুম।
দাঁড়া, এটা দিয়ে দিই।
ওটা দিতে হবে।
হ্যাঁ, দিতে তো কোথায়?
সারা সুবিধা ওখানে, ওইখানে।
কোথায়?
তো এই দেখুন কীরকম দেখতে হয়েছে। এটা খেতে সত্যিই খুব ভালো হবে। প্লিজ বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখুন। আর মায়ের আজকের রেসিপি স্টাফিং মির্চি, লঙ্কার পুর ভরা রেসিপি।
পনিরের।
হ্যাঁ।
পনিরের পুর।
হ্যাঁ, পনিরের স্টাফিং করা পুর ভরা লঙ্কার রেসিপি। তো দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।